আইছি রে বানবাড়িয়া। বানবাড়িয়া আইছি। বানবাড়িয়া আইছি আমরা, বানবাড়িয়া। এই বানবাড়িয়া, বানবাড়িয়া। কিরকম আপনার শালা বিয়ে করতেছে?
আমি বিয়ে করছি, আমার শালা।
আমরা এখন সকাল 6টা বাজে বাসের এখানে চলে আসছি। তো সবাই রেডি টেডি হয়ে আস্তে ধীরে সবাই বাসে উঠবে এখন। এই বাসটায় আমরা এখন সবাই উঠে বামনবাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমরা সবাই এখন মোটামুটি বাসে উঠে গেছি। তো কিছুক্ষণের মধ্যেই বামনবাড়ির উদ্দেশ্যে রওনা হবে। চট্টগ্রাম টু ব্রাহ্মণবাড়িয়া। আজকে বিয়ে খেতে যাব, সবাই মিলে কিছুটা আড্ডা দিব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, দোয়া করবেন যাতে আমরা সহিসালামতে পৌঁছতে পারি।
এই আমরা সবাই এখন বিয়েতে যাইতেছি। এটা হচ্ছে আমাদের ইসমাইল সাহেব, শাহনেওয়াজ, এখানে চশমা অদল বদল চলতেছে, হুমায়ুন হোসেন মাসুম। ও, এটা হচ্ছে আমাদের স্লোমস, স্লোমস। এটা স্লোমস। এটা হচ্ছে আমাদের আজকে যে বিয়েতে যাইতেছি, এটা হচ্ছে ওনার শালা আর উনি হচ্ছে দুলাভাই। এই এখন আমরা চট্টগ্রাম থেকে আপনার বামনবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনার অনুভূতিটা কিরকম? আপনার শালা বিয়ে করতেছে?
আমি বিয়ে করছি, আমার শালা করতে আসছে।
না, ওই ডাইক্কা শালা আর কি, সেজন্য।
হ্যাঁ, অনেক ভালো, অনেক।
অনেক ভালো না?
কোপাবো, কোপাবো।
কিতা বিয়া খাইবা?
আমার থেকে এইটা তো ভাই, এই যে গাড়িটা তো বলেন দাঁড়াইতে।
এইটা আপনি চুপ করে রয়েছেন।
ভাই, এইটা তো
এই, এখানে আমরা সবাই এখন আছি, এখন আমরা বামনবাড়ির উদ্দেশ্যে রওনা হইতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এই লোগোটা কই? লোগো, লোগো।
লোগোটা দেখানো যাবে না এখন, লোগোটা পরে দেখানো যাবে।
নেওয়াজ ভাই, লোগোটা দেখা।
এটা হলো আমাদের ইসমাইল, ইসমাইল কোথায়? হ্যাঁ, ইসমাইল ঠিক আছে।
যেহেতু অনেক লং জার্নিয়ে যাচ্ছি, তাই সবাই একটু রিল্যাক্স করে নিতেছে। মোটামুটি ঘুম যাচ্ছে, মানে লং জার্নি বলতে আপনার 5 থেকে 6 ঘন্টা লাগবে, তাই সবাই একটু রিল্যাক্স করতেছে। আধা ঘন্টার জন্য আমাদের বাস বিরতি দিয়েছে, তো আমরা সবাই নাস্তা পানি খেয়ে আবারও বামনবাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো এখন কিছুটা রিল্যাক্স করব, ফ্রেশ হয়ে আবারও বামনবাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকবেন এবং মজা করতে থাকবেন। তো আমরা নাস্তা পানি খেয়ে মোটামুটি রিল্যাক্স হয়ে আবারও আমরা বাসের উদ্দেশ্যে উঠে যাব। তো বাসে উঠে আবার বামনবাড়ি আমরা আবার রওনা হব। দোয়া করবেন আমাদের জন্য সবাই। তো আমরা বাসে উঠে গেলাম। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি বামনবাড়ির উদ্দেশ্যে রওনা হবে।
যেহেতু এখন শীতকাল, তো অনেক ধুলাবালু রাস্তার ভিতরে। আরও রাস্তা আপনার ক্যান্টনমেন্ট পরে যেটা ব্রাহ্মণবাড়িয়ার রোড আছে, এটা অনেক চিকন এবং রাস্তায় কাজ চলতেছে, তো অনেক ধুলোবালি। তো ধুলোবালিতে একটু অস্বস্তিকর লাগতেছে, তারপরে কিছু করার নেই, তো যেতে তো হবেই। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া নামছি। তো যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি বাড়ি এখানে ব্রাহ্মণবাড়িয়া। তো ওনাকে জিজ্ঞেস করবো কোথায় কোথায় ঘোরা যায়, তো দেখি উনি কি বলে।
বানবাড়া
এই
বানবাড়া বলছি আমরা, বানবাড়া, এ বানবাড়া, বানবাড়া, হাওমু হাওমু।
এই তো বানবেরা বানবেরা, হাওয়া আমরা চলে আসছি।
আমরা এখন বানবাড়া আছি।
হ্যাঁ হ্যাঁ, রাশেদ ভাই, রাশেদ ভাই, বানবেরা চলে আসছি, বানবেরা।
বান বাইরা।
মাইয়া দেখার লিগে, হাতের মাইয়া দেখার লিগে আইছি বানবাড়া। আজকে আমি আর খালতো ভাই আমরা প্রায় 5-6 জন ব্রাহ্মণবাড়ি আসছি বিয়ে খাওয়ার জন্য। খালতো ভাই, বিয়ে খাতে আসছি, এই যে 5-6 ঘন্টা জার্নি করে আসলাম, কিরকম লাগতেছে জার্নি করে বিয়ে খাইতে আসছেন যে?
এই তো ফাটাফাটি ফাটাফাটি গরম।
এই ফাটাফাটি না? দীর্ঘ এই চট্টগ্রাম থেকে সকাল 7টা বাজে গাড়ি ছাড়ছে, এখন বাজতেছে 1টা। এখন এসে আমরা নামছি, আস্তে ধীরে দুলার বাড়িতে যাব, তো আপনাদেরকে দেখাবো সব কিছু, আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে যে লোকটা আছে উনি হচ্ছে এখানকার ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। তো ওনাদের বাড়ি রেখে আসছি, তো উনি এখন আমাদেরকে কি কি ঘুরে দেখাবে আজকে সেটাই বলবে
আজকে আমি ওনাদেরকে কেলাসার মাজার দেখাবো। আমাদের এখানে কেলাসার মাজার একটা ফেমাস জায়গা, সবাই চিনে।
আর এদিকে বাস আছে, বাস আছে, পুলিশের গাড়ি।
আমরা সবাইকে নিয়ে কেলাসার মাজার ঘুরতে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আমাদের এই যে বরফক্কর থেকে আসতেছে, এই যে উনি দেখতেছেন, আপনি বরফক্কের কি হন?
বরফক্কর বরফই।
বরফক বোম ফুটাইতেছে এখন, বরযাত্রীরা সবাই কনের বাড়িতে যাইতেছে, সেই উদ্দেশ্যে সবাই আনন্দে বোম ফুটাইতেছে।
বোম ফুটাইতেছে, বোম বোম, ককটেল ককটেল।
হ্যাঁ, আনন্দ করেন, ঠিক আছে, অনেক আনন্দ করেন।
ও ককটেল মাইজুম, ককটেল মাইজুম দে।
এটা হয়েছে বিয়ে বাড়ি। আমরা চট্টগ্রাম থেকে প্রায় 6 ঘন্টা জার্নি করে এই মাত্র কনের বাড়িতে আসলাম।
আমরা ভিডিও না।
আমরা দিব না। এটা আমরা মানতাম না।
ঢুকে যান, সাইডে ঢুকে যান।
আমরা অনেক কাছ থেকে আসছি, খুব ক্লান্ত।
দিত না মানে।
আপনারা এখানে দেখতেই আছেন যে এখানে বরকে গেটের ভিতরে ধরছে। তো আপনাদেরকে যেটুকু পারা দেখাইতেছি। আমরা অনেক দূর থেকে জার্নি করে আসছি, এখন টাকা নিয়ে দর কষাকষি চলতেছে আর কি এখানে। এই দেখেন, এখন আমরা এখানে ঢুকতে পারতেছি না, আশা করি কিছুক্ষণের ভিতরে ঢুকে যাব। দুলার জামাইরে তো একবারে। যাক, অবশেষে অবসান হলো, আমরা এখন ভিতরে ঢুকতেছি।
বেয়াইনেরা আমাদেরকে মিষ্টি খাওয়ায় না।
হ্যাঁ, গ্রামের ভিডিও করতেছি এখন।
চুলগুলো মামা ঠিক করো। দিছে আতাই আমরা।
যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আসছি, তাই সবাই একটু হাত মুখ ধুয়ে নিচ্ছি। হাত মুখ ধুয়ে নেওয়ার পরে তারপরে আমরা খাবার খেতে বসবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটা উপভোগ করতে থাকুন। ধন্যবাদ। তো এটাই হয়েছে আমাদের সেই দুলা, যার বিয়ে খাওয়ার জন্য আমরা সেই চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো বিয়ের খানা শেষের পরে বন্ধুরা, আমরা এখন যাব ব্রাহ্মণবাড়িয়া কেল্লাশাহ মাজারে। তো আপনাদেরকে কিছুটা মাজার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো রওনা হলাম কেল্লাশাহর মাজারের উদ্দেশ্যে।
কই যাও?
আমরা যাচ্ছি যে কেল্লাশাহ মাজারে।
কেল্লাশাহর মাজার যাইতেছি এখন আমরা বিয়ের দাওয়াত খেয়ে।
এই সেই ব্রাহ্মণবাড়িয়ার কেল্লাশাহ মাজার আমরা চলে আসলাম বিয়ে খাওয়ার পরে। তো এখানে কিছুটা সময় পার করেই আবার আমরা সেই বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ওখানে যেয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে আবার রওনা দিব।
এটা আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেল্লাশাহর মাজার। শালম ভাই, এখান দিয়ে কি কোথায় যেতে হবে?
আমার মায়ের খুব ভালোবাসার জায়গা।
যারা কেল্লাশাহর মাজার দেখেন নাই, তারা ঘুরে ঘুরে দেখে নিন। ও আচ্ছা, আমরা এখান দিয়ে ঢুকতে আর কি, মানে ওখান দিয়ে ঢুকা যাবে, এখান দিয়েও ঢুকা যাবে না, সব জায়গা দিয়ে ঢুকা যাবে। এটা হচ্ছে কেল্লাশাহর মাজার, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় এরিয়া। আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া কেল্লাশাহ মাজার।
আল্লাহ কোরিয়ানে শোনা।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করিবেন না, সেজদা করা শিরক গুনাহ। আদেশ ক্রমে মাজার শরীফের পরিচালনা কমিটি। আসলে এই জিনিসটা অনেক ভালো লাগছে, আসলে এই জিনিসটা এখন অনেক ভালো লাগছে আমার থেকে। তো আপনারা যাদের ভিতরে ভুল ধারণা থাকতে পারে, যখন দেখবেন তবে অবশ্যই ভুল ধারণাটা চলে যাবে। এই যে কেল্লাশাহ মাজার, এটা এখানে আপনারা চাইলে চারিদিক থেকে মোটামুটি 10-15 মিনিট ঘুরলেই পুরো মাজারটা আপনারা ঘুরে ফেলতে পারবেন। এই প্রথম আমরা আমাদের শাহ আলমের বাড়িতে এনে আমাদেরকে কেল্লাশাহ মাজার ঘুরিয়ে দেখালো আমাদের সবাইকে। তো দেখে অনেক ভালো লাগলো।
কেমন লাগছে কেল্লাশাহ মাজার?
দেখে অনেক ভালো লাগলো। এই যে নেওয়াজ সাহেবও আছে। তো আমরা আসছি একটা বিয়ের দাওয়াতে, সেই সুযোগে যেহেতু আমরা একটা সুযোগ পাইছি, তো সেই উদ্দেশ্যে আমরা মাজারে আসি, একটু ঘুরে দেখলাম। তো এখানে মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। তো আপনারাও চাইলে যদি কখনো ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আসেন, এই মাজারটা অবশ্যই আপনারা ঘুরে দেখে যেতে পারবেন।
আলম ভাই, আপনি কি কি করতেছেন যে এলিসা, আপনার এলিসার মতন লাগতেছে না এটা?
এটা আমার ইলিশের মতো লাগতেছে তো এই জন্য আদর করতেছি।
এখানেও আসলে এটাও মাজারে মানে ঘুরে ফিরে যা পায় তাই খায় আর কি।
মায়া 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 লাগে ভাই।
তো আপনিও এরকম পারলেন যে সেজন্য আপনার থেকে ভালো লাগতেছে না?
হ্যাঁ,
অনেক ভালো।
নায়িকা হাঁটিয়ে বসে।
এমনি ইসমাইলকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে।
ভাবনা ভাবনা।
আলম ভাই, আপনি কি বলেন?
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, আমি ইসমাইলকে কিন্তু আজকে সেই লাগতেছে না?
হ্যাঁ অসাধারণ অসাধারণ, মানে সেই লাগতেছে, অসাধারণ লাগতেছে।
ইসমাইলকে অনেক অনেক সুন্দর লাগতেছে কিন্তু আজকে। সেই হিসাবে ইসমাইল আজকে আমাদেরকে রং চা খাওয়াই দিবে। রং চা, বেশি কিছু না, রং চা।
রং চা অনেক কম হয়ে যাচ্ছে না ভাই রং চা?
আর দেখেন ঠোঁটটা কিন্তু অনেক লাল হয়ে গেছে,
আমি রং চা না, আমি দুধ চা খাওয়াবো সবাই।
আসো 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 আসো।
দেখছেন ঠোঁটটা অনেক লাল হয়ে গেছে।
তো আজকের মতো আমাদের আখাউড়া কেল্লাশাহ মাজার এখানেই ঘোরা শেষ হলো। তো দেখলাম অনেক ভালো লাগলো। তো কিছুক্ষণ পরেই আমরা আবার বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা হব, ওখান থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আবারও চলে আসলাম আমরা আমাদের সেই গন্তব্যে বিয়েবাড়ির গেটের এখানে। তো আমরা বাসে উঠে গেলাম, চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন বন্ধুরা।